আমি পোস্টার যদি না ছাপাইতাম আপনার মতো কাজল দেওয়ান আপনার আমার সত্তর হাজার টাকা ওখানে বায়না দিব, আমার কাছে এই রেকর্ড আছে। কাজল দেওয়ান এই এই তারেং বেরেং করে রাত পার করে দেয়, এটা আর আবার হেমায়ত সরকার সাপোর্ট দেয় না। আমি আমরা যে এত আয়োজন করলাম, এটার রেজাল্টটা কি আসলো ওই সময় তো আর আমরা পর্যবেক্ষণ করতে পারি না, আপনারাও কি বলেন আমরা শুনতে পারি না। আমরা ইউটিউব দেখে পরে এটাকে আমরা একটু শুনি। এটা যদি তখন আপনি যদি আমাদের বাসায় ইউটিউব চালানোর জন্য আপনি গানে আসতে পারেন নাই, তাহলে আপনার বাসায় আমি হিসাব গইনা গইনা আসছি, একশো উনিশ জন ইউটিউবার ছিল। আপনার তো কই, আপনি তো ওই দিন প্রতিবাদ করলেন না, ও নিজেরটা ষোলো আনা পরেরটা কিছু না। আপনার বাসায় ইউটিউব একশো উনিশটা ইউটিউব চ্যানেল ছিল, আমি ওইখানে গইনা গইনা দেখে আসছি। সাগর সাক্ষী, আমাকে সাগর ভিডিও কল কহ ভাই একশো উনিশ জন এই আপনার বাড়িতে এই মাতাল কবি রাজ্জাক দেওয়ানের উরুসে একশো উনিশটা চ্যানেল ওইখানে আপনার বাসায় গান ইউটিউবে রেকর্ড করছে। ওই তখন ওই সময় তো আপনি বলেন নাই একটা ইউটিউব চ্যানেল চলতে পারবে না, এখানে ইউটিউব চ্যানেল চলতে পারবে না, আপনি তো বলেন নাই। আমি প্রত্যেকদিন আপনার বিরুদ্ধে লাইভে, এমন প্রতিদিন প্রতিদিন এমন আমাকে অপমান করছেন না, আপনার আমরা অপমান ছাড়া রাখবো না। টাকার দাম দিচ্ছেন, আপনার টাকা লয়ে দেন, কোন দরবারে ভালো কোনো দরবারে আপনি আর গান করতে পারবেন না, সবাই আপনার ধিক্কার জানাইবো। আমি এটা সাক্ষী। টাকার জন্য মাতাল কবি রাজ্জাক দেওয়ানের সুযোগ্য সন্তান কাজল দেওয়ান টাকার জন্য আমার সত্তর হাজার টাকা ওখানে বায়না দিব, আমার কাছে এই রেকর্ড আছে। আমার বলছে যে আপনারা দিবেন পঞ্চান্ন হাজার টাকা, ওরা আমার সত্তর হাজার টাকা দিব, আপনার টাকাও বাড়াইবেন। আমাকে ভাই টাকা লইয়া তো আমার সাবজেক্ট না, আমি পোস্টার যদি না ছাপাইতাম আপনার মতো কাজল দেওয়ান আপনার প্রচার প্রচারণা রাখতাম না, প্রচার প্রচারণা রাখলাম না হইলে আপনার কাজল দেওয়ান রে কিছু হইলে আপনিও লাইভে আইেন, আপনার সম্মান হানি হয় লাইভে আইেন। আমরা আমি কইলাম তো প্রত্যেক দিন আপনার বিরুদ্ধে লাইভে আমি প্রতিদিন বাংলাদেশে আপনার লাগে আপনার গান শুনতে এমন কোন জেলা বাদ নাই আমি চাই নাই, এটা আপনিও জানেন, আপনিও জানেন আপনার গান শুনতে জেলা বাদ নাই, সব জেলায় আপনার গান শুনেছি। যে আপনার আপনার অনেক মহব্বত করি। আপনি ফারুক সরকারের লগে এই বাড়িতে আসছেন, ফারুক সরকার সাহেব তিন হাজার টাকা ওনারা দেওয়া হইতো, আপনারা দেওয়া হইতো এক হাজার, ওইখান থেকে আপনার বাসায় এইবার থেকে শুরু। আর আপনি টাকার হিসাব করছেন এই বাড়িতে।
আমি কোন শিল্পীর সাথে আজও পর্যন্ত কোনোদিন শিল্পীর সাথে খারাপ ব্যবহার করি নাই, আমরা শিল্পীর সাথে খারাপ ব্যবহার করি নাই। বা এই দরবারগুলোতে এমনিতেই অর্থহীন থাকে, যারা কোটিপতি তারা কিন্তু উরুস মাহফিল করে না। এ আমার মতো নিভয় নিরাই উরুস মাহফিল করার চেষ্টা করে। এরা এসি নিচে ঘুমায়, আমরা এটি না। আমার ভুল হইলে আমার মাফ করে দিবেন। আসলে অনেক কষ্ট পেয়েছি কালকে রাত্রে, অনেকের প্রশ্নের সম্মুখীন হয়েছি যে তোমরা না পাই না না কইলেই প্রচার করছো যে কাজল দেওয়ান গানে আইব। অনেক দূর দূরান্ত থেকে মানুষ আসছিল, অনেকে অপেক্ষায় থাকে এই উরুসটা কবে হইব, কবে এই অনুষ্ঠানটা। আমার অনেকে বলছে ভাই কাজল দেওয়ান হেমায়তের লগে গান গাইতে আইব না, কে লেগে জানেন? হেমায়তের লগে কাজল দেওয়ান পারে না, হেমায়ত ছাড় দেয় না, কাজল দেওয়ান এই এই তারেং বেরেং করে রাত পার করে দেয়, এটা আর আবার হেমায়ত সরকার সাপোর্ট দেয় না। আমি এই দুঃখে কইছি যে ভাই যে হেমায়ত সরকারের ভয় পায়। মাপ চাই, দোয়া চাই সকলের কাছে। এই ওমর পাগলা তিয়াত্তরতম উরুস মোবারক সুন্দরভাবে যাক যেভাবেই হোক সুন্দর হয়েছে, আমরা মালিকের দরবারে লাখো কোটি শুকরিয়া। যেভাবেই হোক এই ডাল ভেঙে গেলে আরেক ডাল ধরবো, আরেক ডাল ভেঙে গেলে আরেক ডাল ধরবো, এটাই এভাবেই এই অনুষ্ঠান চলবে। এই অনুষ্ঠান করোনার সময় যেন আমাদের এত পরিবেশ প্রতিকূল মাধ্যমে একদিন মানুষ উরুস করতে পারে না, এই দয়ালের উসিলে এবার তিন দিন উরুস করছি। দয়ালে যেভাবে।